আরে বাবা, এই শোনেন শোনেন, এখানে শুনেন, ভয়ের কিছু নাই। ভয়
বাবা ভিক্ষা করে খায় বাবা, আমার স্বামী দেড় দেড় বছর থাকে অসুস্থ পড়ে আছে।
আপনার বাসায় কে কে আছে? আপনার কতদিন হয়েছে যাবত এই অবস্থা আপনার?
প্রায় নয় বছরের।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যেহেতু আজকের জুমা মুবারক, জুমার দিন আজকে আমরা জুমার নামাজ শেষে আমরা অসহায় যারা, একবারে অসহায় যারা এক বেলার খাবারই কিনে খেতে পারে না, তাদের জন্য আমরা কিছু খাবারের ব্যবস্থা করেছি। ওনাদের আমরা কিছু আহ এক বেলার যেহেতু আহার দিব, ওনাকে এক বেলার খাওয়ার জন্য অল্প একটু খাবারের ব্যবস্থা করেছি, এটাই আমরা দিব ইনশাল্লাহ। চলো দেখি আমরা এই অসহায় ব্যক্তিদের পাই কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি
সমস্যা নাই, কথা কন, কথা কন, কথা বলেন, এটা তো কথা বলেন।
কি
ভালো আছেন? কিসের ভয়, কিসের? এদিকে কথা কন, আমার সাথে কথা বলেন।
ফ্যামিলি কথা বলে ভয় করে।
বাস। আরে বাবা, এই শুনেন শুনেন, এখানে শুনেন, ভয়ের কিছু নাই। ভয়, হায় রে আল্লাহ, উঠে যাচ্ছেন কে?
লাঠি ধরে।
আরে সমস্যা নাই তো, উঠেন কে, সমস্যা কি? এদিকে দাঁড়ান, আমার সাথে দাঁড়ান, কথা বলেন। কি মুশকিল, এখানে দাঁড়ান, কথা বললে তো ভয় নাই, কথা বললে তো ভয় নাই, কথা বলেন।
আরে বাবা,
এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, আমার কথা বুঝেন।
পরে কথা বল।
আপনি আপনি দুপুরে আজকে খাইছেন? খাইছেন, খাওয়া খাইছেন? আরে ভয় নাই তো, ভয় করতেছেন কেন? কি আছে? এদিকে কথা বলেন, আমার সাথে কথা বলেন। আপনি ভয়ের কিছু নাই তো, এখানে দাঁড়ান, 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 এখানে দাঁড়ান। আমরা আচ্ছা, আমরা কি বাঘ ভাল্লুক নাকি সমস্যা?
শরীর ভালো না বাবা,
তারপরে এখানে দাঁড়ান, সমস্যা কি? দৌড়াচ্ছেন কেন? কি মুশকিল।
পরে আপনি পারবেন।
এবারে নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে দাঁড়ান, আপনি শুনেন, আমার কথা শুনেন, এখানে শুনেন।
আমার সাথে
ওটা দাও তো, ওটা দাও। ও কিসের ভয় আপনার? ভয়টা কিসের?
ওই লড়াতে
বসেন, আপনি এখানে বসেন। ভয় কিসের? আপনার সাথে আমি কথা বলতাম, সমস্যা কি?
এখানে এখানে বসতে হবে, এটা বসতে হবে। এখানে আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন। কি মানুষ রে ভাই, কি মানুষ আপনি? আপনার ভয় কিসের? আপনি আমি মানুষ না? এখানে বসেন, আপনি এখানে বসেন, এখানে দি। আসসালামু আলাইকুম। তাহলে আপনার বাসা কোথায় খালা?
এই যে এখানে, এই যে।
এখানে। আপনি মূলত কি করেন?
আমি আর আমার স্বামী, আমার কেউ নাই বাবা এখন।
আর কেউ নাই, আপনি আর আপনার স্বামী দুজন।
না। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন একশো টাকার ওষুধ লাগে বাবা।
প্রতিদিন একশো টাকার ওষুধ লাগে।
হ্যাঁ, মাথায় কোনো শক্তি নাই কিছু। বাবারও হলো ইয়া ডায়রিয়া হয়েছিল, তিনবারকে ডায়রিয়া হলো, গ্যাস ফর্ম করলো, পরে যায় মাথাত লাগলো, হসপিটাল ভর্তি করে তিন মাস থাকলো সদরে। থাকার পর থাকে নিয়ে আনো, আসার পর এক মাস এখানকার সবাই জানে, এক মাস কোনো কিছু খাওয়া চলে না, খালি এগারোটা সেলাইনের উপর আসলো। থাকার পর এখন আমার সুস্থ হয়েছে, কিন্তু মাথায় শক্তি নাই বাবা।
এমনি তো আপনার ছেলে মেয়ে কেউ
উম, না বাবা, দুটা মেয়ে বিয়া হয়ে গেছে বাবা, দেখে না তারপর।
বর্তমানে, যেহেতু আমার অর্থ কম, আমি অবশ্য আপনার সাথে পরবর্তী দেখা করবো। আমরা সাধারণত আপনাকে, আপনি আজকে দুপুরে খানা খাইছেন?
না বাবা, খাইনি তো এখনো, কেবল বিরাম করে মসজিদ করে আসুছি বাবা।
নিয়ে এসো।
যাই এখন।
মূলত আমরা আপনাকে এই আজকের অন্তত এক বেলার আহারের জন্য দুপুরের খানাটা দিব। হ্যাঁ, আপনি তো চাপে বসেন, এখানেই দিই না।
আচ্ছা।
দাবা দান করুক আল্লাহ, সুস্থ তুক, আমার বিশ্ব নবীর উসিলায় বন্ধুর উসিলায় সসম্মান দান করুক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সামনে আগাই একটু কথা বলি। ভাইয়ের বাসা কোথায়?
বাসা এখানে, সামনে।
আসেন এখানে আসেন। আপনার কতদিন হয়েছে যাবত এই অবস্থা আপনার?
প্রায় নয় বছর হলো।
পুরো নয় বছর।
জি।
এমনিতে আপনি এখনো মানুষের কাছ থেকে চায় ছুটে খান?
জি।
কি অ্যাক্সিডেন্ট ভাইয়া?
ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করেছিলাম, ভ্যান চালাবে।
আপনি আগে ভ্যান চালাইতেন, ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করছেন, তারপর থেকে অবস্থা।
জি। জি। জি।
যেহেতু ভাই নয় বছর থেকে এই অবস্থা অসুস্থ, ছোট কিছু হয়তো আমাদের কাছ থেকে আপনার জন্য ছোট কিছু একটা গিফট রাখছি।
আচ্ছা।
গিফট হলো দুপুরবেলা আপনার আজকে খানা খাইছেন?
আচ্ছা। জি না, কোনো খানা খাই না, বাসা যাই খাবো।
এখনো খান নাই?
না।
তাহলে আমরা আপনাকে দুপুরের খানা দিব, খাবেন তো?
আচ্ছা।
তাহলে আপনার বাসা মূলত চকবদনাথ নাকি? এখানে বসেন নাকি? এখানে বসেন। তুমি তো খুলে দাও। তাহলে ভাইয়া আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, হ্যাঁ?
আচ্ছা বা জি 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 আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।